নমস্কার, Chhanda Channel-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি কী রান্না করতে চলেছি, তো তোমরা দেখে বুঝতেই পারছো শীতের বাঁধাকপি। তো শীতের বাঁধাকপিকে কীভাবে রান্না করলে বেশি টেস্ট লাগবে, বেশি খেতে ভালো লাগবে, সুস্বাদু লাগবে, তো আজকে সেরকমভাবেই আমি আজকে রান্না করে দেখাবো। তো চলো, আমি এখানে দেখো একটা ছোটো সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি, তো কেটেও নিয়েছি এখানে ছোটো ছোটো করে। আর এখানে নিয়েছি আমি টমেটো একটা কুচি, রসুন কুচি, আদা এক টুকরো, একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের আলুর টুকরো, আর এখানে নিয়েছি একশো গ্রাম চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো এবার রান্নাটা আমি শুরু করি। তো এখানে আমি উনানের মধ্যে কড়া চাপিয়ে দিয়েছি আর তেল দিচ্ছি, তেলটা দিলাম। তো এবারে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তো চিংড়ি মাছগুলোকে ভাজার জন্য আমি তেল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে এবার আমি তেলটা গরম হয়ে গেছে, তো চিংড়ি মাছগুলোকে আমি ছেড়ে দিলাম এবার। তো চিংড়ি মাছগুলোকে আমি খুব বেশি ভাজবো না, তো ভাজলে শক্ত হয়ে যায়, সেই জন্য আমি হালকা করে ভেজে নেব। তো কড়া খুব গরম হয়েছিল, সেই জন্য মাছগুলো খুব সুন্দরভাবে দেখো একটু কড়ার মধ্যে লেগে যায়নি। তো ভালোভাবে ভাজা হবে মাছগুলো। তো একটু ভালোভাবে করে ভাজা হলেই আমি নামিয়ে নেব। আর চিংড়ি মাছ দেখো ভাজা হলে একটু হলুদ কালার চলে আসে না, খেতে খুব সুন্দর লাগে আর দেখতেও বেশ সুন্দর লাগে। তো দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো দেখো এখানে আমি মাছ তুলে নিয়েছি, বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো খেতে দারুণ সুস্বাদু। তো এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি রান্না করার জন্য বাঁধাকপিটাকে রান্না করার জন্য তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি জিরে দিয়ে দিলাম, সাদা জিরে, আর একটা যে কাঁচা লঙ্কা রেখেছিলাম কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তো লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো ছেড়ে দিলাম। তো ডুমো ডুমো করে আলুগুলো কেটেছি, দেখতেই পাচ্ছ। তো আলুটা আমি দিয়ে দিলাম। এবার আলুটা একটু ভেজে নেব। তো চিংড়ি মাছ যেহেতু ভেজেছি সেই জন্য কড়ার মধ্যে একটু লেগে গেছে, ওর যে ঘি থাকে ওগুলো কড়ার মধ্যে একটু লেগেই যায় ভাজা হলে। তো দেখো সেই জন্য কড়াটা একটু কীরকম হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি নুন হলুদ দিয়ে দিলাম আলুর মধ্যে। তো একটু ভেজে নেবো, আর আলুর কালারটা একটু হলুদ চলে আসবে, হালকা হলুদ আসবে, সেই জন্য আমি হলুদ আর নুন দিয়ে দিলাম। নুনটাও আলুর মধ্যে টেনে নেবে। তো শীতকালের বাঁধাকপি তো সবাই খেতে ভালোবাসে। তো আর এর মধ্যে দেখো রসুন আমি একটা কুচিয়ে রেখেছিলাম দু তিন টুকরোর মতো, সেই জন্য রসুন কুচানোটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব।
তো দেখো এবার আমি এর মধ্যে এগুলো একটু বেশ লাল মতো একটু ভাজা হয়ে গেছে, তবে আমি অল্প তেলেই খাই, তোমাদেরকে অনেক আগেই বলেছি, তো অল্প তেলেই আমি রান্না করছি। তো এর মধ্যে এবার আমি পেঁয়াজ কুচানোটা দিয়ে দিলাম। যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম বড় সাইজের একটা, তো সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। আর যে টমেটো কুচিয়ে রেখেছিলাম টমেটো কুচানোটা আমি দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব, আলুর সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখো, আর হচ্ছে উনুনের জালটা থাকবে, মানে যে আগুনের তাপটা একটু মিডিয়াম রাখতে হবে, খুব জ্বললে কিন্তু কড়ার মধ্যে লেগে যাবে। কারণ আমি যেহেতু কম তেলে রান্না করছি সেই জন্য খুব জোরে জাল দিলে হবে না, তো একটু হালকাভাবেই জালটা দিতে হবে। তো এবার আমি আদা যে রেখেছিলাম একটা এক টুকরো, সেই আদাটাকে আমি বেটে নিয়েছি, তো আদাটাকে আমি দিয়ে দিলাম। অল্প মশলা দিয়ে আমি রান্নাটা করছি, তো তোমরা যদি বেশি মশলায় খেতে চাও তো করতে পারো, কোনো অসুবিধা নেই। যে যেমন খাবে, যে যাদের যেরকম শরীর সেই অনুযায়ী তোমরা রান্না করে খাবে। তো আমার সেরকম তেল মশলা বেশি খাওয়া উচিত নয় বলেই আমি খাইনি, তো রান্নাটা সেইভাবেই করি। তো এর মধ্যে আমি কুচিয়ে রাখা বাঁধাকপিটা আমি দিয়ে দিলাম। এবার আমি ধীরে ধীরে এবার নাড়তে থাকবো। তো শীতের যেহেতু বাঁধাকপি, এর থেকে হালকা একটু রস ভাব বের হবে। তো গরমকালের বাঁধাকপি হলে ওর মধ্যে কোনো রস থাকে না, একটু শুকনো শুকনো ভাব হয়। তো গরমকালে হলে তোমাদেরকে একটু জল দিতেই হবে। তো যেহেতু শীতকালের বাঁধাকপি সেই জন্য এর মধ্যে থেকে হালকা রস বের হয়ে যাবে। নাড়ানাড়ি করতে করতে একটু লবণ ছড়িয়ে দিলেই বাঁধাকপি থেকে একটু জল বেরিয়ে আসবে। তো এর মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। এবারে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো, দিয়ে নেড়ে আমি দেখো জল দিয়ে দিয়েছি। তো এবারে আমি সেদ্ধ করব, এটা সেদ্ধও হয়ে গেছে। তো দেখো আমার বাঁধাকপি পুরো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একদম দারুণ সেন্ট উঠেছে। তো দেখো বাঁধাকপি আমি নামিয়ে নিয়েছি আর একদম দুর্দান্ত একটা রেসিপি হয়ে গেল। তো বাঁধাকপি সবাই খেতে ভালোবাসে, তো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি হলে তো বিয়েবাড়ির মতো কথাই নেই। বিয়েবাড়ি কেন, প্রত্যেকটা কাজ বাড়িতেই চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি তো হয়েই থাকে। তো সেই জন্য আমার ইচ্ছে হলো যে বাঁধাকপি দিয়ে একটা রেসিপি আমি বানিয়ে ফেলি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পুরো ভিডিওটা তোমরা দেখবে।
তো আমার বাঁধাকপিটা ভীষণ প্রিয়। তো চিংড়ি মাছ যেহেতু পড়েছে খাবারের মধ্যে, কোনো যে কোনো সবজির মধ্যে যদি চিংড়ি মাছ পড়ে তো খেতে দুর্দান্ত লাগে। আর তখন ওই মানে তরকারিটার স্বাদটা একটু অন্যরকমই হয়ে যায়, তাই না? তো সেই জন্য আমি একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করতে একটু বেশি ভালোবাসি। আর চিংড়ি মাছটা হলে তো আমার তো খুবই আনন্দ হয়, চিংড়ি মাছটা খেতে ভীষণই ভালো লাগে। তো চলো আজকে এই পর্যন্তই, পরের।